মণ্ডলী।
ওরে বিহার
আজ খেলে হরি এক নতুন খেলা।
আজ খেলে হরি এক নতুন খেলা।
আজ খেলেছে হরি নতুন খেলা।
আজ খেলছে হরি নতুন খেলা।
ও তার অন্তরঙ্গ ভগত লয়ে খেলেছে হরি নতুন।
ও তার অন্তরঙ্গ ভগত লয়ে খেলছে হরি এক নতুন খেলা।
তার অন্তরঙ্গ ভগত লয়ে, বল হরি বল, হরি
আজ খেলেছে হরি নতুন খেলা।
বললেন আজ মহাপ্রভু খেলছেন, কিন্তু কেমন খেলা খেলছেন? খেলাই বিনোদ খেলা গোরা বনমালী। আজকে তিনি বিনোদ খেলা খেলছেন। তাহলে বিনোদ শব্দের অর্থ, বিনোদ শব্দের অর্থ তো নতুন। গৌরহরি আজ এক নতুন খেলা খেলছেন। তাহলে এই নতুন খেলাটা কোন খেলা গোমা? এই নতুন খেলাটা কেমন খেলা? বললেন এই নতুন খেলাটাই হলো হরি নামের খেলা।
হরি নামের খেলা।
আজ হরি নিজেই হরি হয়ে বলছে হরি,
বলছে হরি,
জীবিকে হরি বলাবেন বলি,
হরি বলাবেন বলি।
হরি হয়ে বলছে হরি, জীবকে হরি বলাবেন বলি। দেখুন, এই কলিযুগে কলির জীবের একমাত্র উদ্ধারের পথই যে হলো এই মধুর হরিনাম। শাস্ত্রে বললেন হরের নাম, হরির নাম, হরের নাম হইব কেবল, কলৌ নস্তেব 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 গতিরমনথ। তোমরা কবদ্ধি ছাড়িয়া করো শ্রবণ শ্রবণ কীর্তন। অচিরাতে পাবে তবে কৃষ্ণ প্রেম ধন। নাম সংকীর্তন যজ্ঞে করে কৃষ্ণ আরাধন।
কৃষ্ণ
সেই তো সুমেধা পাই শ্রী কৃষ্ণের চরণ।
শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ
এই কলির জীবের একমাত্র উদ্ধারের পথই যে হলো এই হরিনাম। আমরা যে যাই বলি না কেন, জীবকে উদ্ধার হতে হলে হরিনামের ভেলাতে বসেই হতে হবে। সত্যযুগের মানুষ যারা, তারা ভগবানকে পেয়েছিলেন, কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে। 30,000 40,000 বছর এক পায়ে দাঁড়িয়ে তারা সাধনা করেছে। পারবেন? 4 ঘন্টা বসে কীর্তন শুনলে মাথা কনকন করে, হাতে পায়ে ব্যথা করে। হরিবল, কৃষ্ণ কৃপা হোক। আর 30,000 40,000 বছর এক পায়ে দাঁড়িয়ে ভগবানের সাধনা করে তার কৃপা পাওয়া এত সহজ নয়। এটা অন্তত আমাদের দ্বারা সম্ভব নয়। ত্রেতা যুগের মানুষ যারা, তারা প্রভুকে পেয়েছিলেন যজ্ঞ করে। এই কলিযুগে আপনি যে স্থানটিতেই যজ্ঞ করবেন, যাচাই করে দেখবেন ওই স্থানটাই ঠিক নাই। যজ্ঞ করতে গেলে খাঁটি ঘির প্রয়োজন। এই ভেজাল যুগে খাঁটি ঘি জোগাড় করা অনেক কষ্ট। তাহলে যজ্ঞ করেও আমরা প্রভুর কৃপা পাবো না। দ্বাপর যুগের মানুষ যারা, তারা প্রভুকে পেয়েছিলেন অর্চনা করে। কলিযুগের মানুষ আমরা, আমাদের চিত্ত চঞ্চল, অন্নগত প্রাণ আর কামগত মন। পূজা অর্চনা করে ভগবানের কৃপা পাওয়ার ওই ধৈর্যটাই আমাদের নেই। তাহলে অর্চনা করেও আমরা পাবো না। বললেন অন্য কোনো কিছুর প্রয়োজন নাই, হরের নামৈব কেবল,
নমৈব কেবল।
কিচ্ছু করতে হবে না, হরি করো, তোমরা শুধু হরিনাম করো। নাম করলে জীবের মুক্তি, নাম ছাড়া জীবের মুক্তির আর কোনোই পথ নাই। এই হরিনামই হল কলিজীবের একমাত্র উদ্ধারের পথ। মহাপ্রভু নিজেই বলেছেন, তোমরা পাঁচের সাথে মিলে নিজ দাঁড়িতে বসিয়া। কীর্তন শুধু এই যে শিববাড়ির এই মন্দিরে এসেছে, এখানেই শুধু কীর্তন শুনতে আসতে হবে না, ঘরে বসেও আপনি কীর্তন করতে পারবেন। এটা মহাপ্রভুর বাণী। দশের সাথে মিলে নিজ দাঁড়িতে বসিয়া কীর্তন করহ সদা হাতে তালি দিয়া। আরো বলেছেন তিনি, পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্রই প্রচার হবে মোর নাম। হরিনামই হল কলির জীবের একমাত্র উদ্ধারের পথ। তোমরা যাই করো, হরিনাম করো, কৃষ্ণ নাম করো, নাম করলেই জীবের মুক্তি। এই নাম ছাড়া উদ্ধারের যে আর কোনো পথ নাই। আজকে হরি আমার নিজে হরিনামের খেলা খেলছে,
খেলা খেলছে।
বললেন খেলায় বিনোদ খেলা গোড়া বনমালী।
গৌর বনমালী সেজেছে। বনমালী কাকে বলা হয়? একটা বাগানের যিনি মালিক, তাকেই তো আমরা বনমালী বলি। কিন্তু গৌর বনমালী তিনি কোন বনমালী? জড়জগতের বনের মালি তিনি গো মা। বনের মালিক যারা, বনমালী যারা, তারা কি করেন? জড়জগতে দেখা যায় বাগানের মালিক যিনি, বাগানে যে সকল বৃক্ষ তরুলতাদি থাকে, তার যে আগাছা কুগাছাগুলো থাকে, ওই আগাছা কুগাছাগুলো পরিষ্কার করেন, পরিষ্কার করে প্রয়োজনীয় বৃক্ষটিকে সবল করেন। তাহলে তিনি যে বন